সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো প্রথমে আমরা কিছু দেখছি এ পাশে বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন? কয়টা বাচ্চা নিয়ে এসেছিলেন আজকে?
বাচ্চা ভাই বাসা ছিল দুইটা,
পাঁচটা আছে। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন? এটা
সাড়ে সাতাশ টাকা ভাই,
লাস্ট বিক্রির দাম
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। বকনা বাচ্চা পঁচিশ হাজার পাঁচশো হলে এটা বিক্রি করা যাবে। আচ্ছা, তার পাশেরটা একটু সরেন দেখি।
এটা পঁচিশ হলে দেওয়া যাবে
এটা এটা পঁচিশ। আচ্ছা, আর ওটা ওটা ওটা
ভাই, এটা ছাব্বিশ হলে
এটা ছাব্বিশ। এগুলো কিন্তু পাঁচ থেকে ছয় মাস করে বয়স হবে, মোটামুটি একটু বড় সাইজের বলা যায়, খুব বেশি ছোট না। আচ্ছা, তার পাশে
এটা তেইশ হাজার হলে দিব ভাই,
তেইশ হাজার হলে দেওয়া যাবে এইটা, তেইশ। আচ্ছা, আর এটা এটা
এটা বাইশ হাজার পাঁচশো।
এটা বাইশ হাজার পাঁচশো। এটাও কিন্তু চার মাসের মতো বয়স হবে। তো এভারেজে চার মাস করে হবে না বয়স?
ওরকম হবে চার মাস সাড়ে চার মাস।
চার মাস সাড়ে চার মাস করে। আচ্ছা, তো বাজারটা বর্তমানে কি অবস্থা বলেন তো?
বাজার কেনার জন্য সুবিধা আছে ভাই, বেচার জন্য সুবিধা নাই।
কেনার জন্য সুবিধাই আছে, বেচার জন্য সুবিধা নাই। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন।
আছে ভাই
এখন বলেন তো সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা কেনা যাবে যেগুলো চিল্লা চিল্লি করবে না?
ষোলো হাজার ভাই।
ষোলো পাওয়া যাবে, মানে এগুলো ঘাস টাস খায়
হ্যাঁ, ঘাস টাস খাবে দুই একদিন যদিও হামলায় পরে ঠিক হয়ে যাবে।
পরে ঠিক হয়ে যাবে। আর ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা সর্বনিম্ন আপনার সাইওয়াল পার্সেন্ট যদি নিতে যান পঁচিশ পার হইতে হবে, আর দেশালের মধ্যে নিলে একুশ।
হ্যাঁ, পঁচিশ পার হইতে এ ধরনের পাওয়া যাবে। আচ্ছা, তো কেনাকাটার সাথে আছেন তো, একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
Zero one seven four three one double four zero one three.
Zero one seven four three one double four zero one three. ঠিক আছে, ধন্যবাদ। ওকে, আর এখানে কয়টা? পাঁচটা ছয়টা, অনেকগুলো বাচ্চা তো আজকে। এটা বাচ্চার দাম কত? বাইশ। লাস্ট বিক্রির দাম? ও, বিক্রির দামে বাইশ। শাহিওয়াল বকনা বাচ্চা, তিন মাসের মতো বয়স হবে। আর এটা এটা সাড়ে তেইশ। এটা ক্রস বকনা বাচ্চা, এটাও তিন মাসের মতো বয়স হতে পারে। এটা একটা ক্রস জাতের বকনা বাচ্চা। আর এগুলা এগুলা এটা বিশ, এটা বিশ হাজার হলে বিক্রি হবে। এটা ক্রস, এটাও ক্রস জাতের বকনা বাচ্চা। দেখছেন, এগুলো কিন্তু সব বকনা বাচ্চা। আমরা প্রথমে কয়েকটি বকনা, এরপরে ষাঁড় বাচ্চা দেখাবো। এই যে আশেপাশে যেগুলো দেখছেন সবই কিন্তু বকনা বাচ্চা। ভাই, এই বকনাটার দাম কত ভাই?
চাওয়া দাম। আর কত হলে দেওয়া যাবে? দেওয়া যাবে কততে? চব্বিশ হলে দেওয়া যাবে, লাস্ট চব্বিশ। আচ্ছা ঠিক আছে। এটা কি দেশি না ক্রস? ক্রসের পার্সেন্টেজ আছে একটু। আচ্ছা, বকনা, তিন মাসের মতো বয়স। দাম কত বলেন তো? চব্বিশ। আর বেচা কেনার দাম লাস্ট বাইশ হাজার হলে দেওয়া যাবে, এটা লাস্ট বাইশ। এগুলো বকনা। আমরা একটু ষাঁড় বাছুর যেখানে বিক্রি হয় সে জায়গায় যাচ্ছি। ভাইয়া আপনার এটা বকনা না? ওটার দাম কত? পঁচিশ চাচ্ছিলেন। এটা কিন্তু শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
সাড়ে বাইশ হলে দিয়ে দেবো।
সাড়ে বাইশ হলে দিয়ে দিবেন, সাড়ে বাইশ। এই যে এইটা, এটা কি আরিয়ানা বকনা?
এটা বোক না ভাই,
বকনা ক্রস। কত দাম ভাই?
দাম ভাই উনত্রিশ হাজার চাচ্ছি।
উনত্রিশ হাজার চাচ্ছেন। আর কত কি বলছে?
বললাম ভাই তেইশ হাজার।
তেইশ চব্বিশ। আর কত চিন্তা ভাবনা শেষমেশ?
ছাব্বিশ হলে বেচতে হবে,
চব্বিশ পার হলে দিবেন?
পঁচিশ হাজার হলে।
ও পঁচিশ হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। এটা একটা আড়িয়া বাচ্চা, সাইজটা সুন্দর, কালারটা সুন্দর। দাম কত বাবাজি?
দাম তো হারা ছাব্বিশ সাতাশ চাষি, এখন তো মানুষ চব্বিশ বাইশ।
চব্বিশ বাইশ বলে। কয় মাস হবে বয়স? তিন মাসের কাছাকাছি।
দিছে আড়িয়া আড়িয়া
এখানে কিন্তু দাম চলছে।
কি দাম দেবো? বিশাল কথা কো। তিন হাজার দাম। আরে তিন পাটি মন্দি দাম না করলো
ভাই কত বললেন ভাই?
তেইশ করে।
তেইশ। আর লাস্ট চব্বিশ, চব্বিশ আর তেইশ। এই যে দাম চলছে। এইটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এটা ক্রস ষাঁড় বাচ্চা। ওই বাচ্চাটার দাম কত? ওইটা ওটা হ্যাঁ আঠাশ চাচ্ছেন। আর ওটা কত হলে দেওয়া যাবে?
চব্বিশ থেকে পঁচিশ। এটা দুই মাস প্লাস বয়স হবে, ক্রস জাতের ষাঁড় বাছুর। আর এটা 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 উনত্রিশ। এটা বেচা কেনার দাম একই দাম, দেখছেন একই দাম, তবে এটা দেশাল জাতের, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে হালকা, শুধু নামে মাত্র আর কি। আমরা একটা দেখাই যে ছোট বাচ্চা কি পরিমাণ আসে। দেখছেন এগুলো সবগুলো কিন্তু ছোট ছোট বাছুর, আর বকনা বাছুর কিন্তু আমদানিটা হয় বেশি, একবারে বকনা না, ষাঁড় বাছুর আমদানিটা কিন্তু কম হয়। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।